জায়গাটা গোল হইলে ভাই সুন্দর দেখা যাইবো, বেজি সাপের খেলাটাও সুন্দর হইব। একটা তালি মারেন জোরে করে। ধীরে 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 বাইরে রে সাপ, এই লোকে তোরে দেখতে চায় রাগ। চিন্তা করেন ভাই, বেদ্যা বইলা চিন্তা করেন আঙ্কেল। সাপ দেখেন, আশা করি গল্প কইবেন। তবে আমার খেলায় জ্ঞানী লোক হারাইছেন ভাই, বেদ্যবি মাফ করবেন। এই সাপটারে কেউ চিনছেন? সাপটারে কি চিনেন নাই? এটারে কি সাপ কন আপনারা? দাঁড়াই সাপ। এটাকে কে কয় দাঁড়াইশ, আবার কে কয় দুধরাজ। এই সাপটারে ভাই দিনের বেলা পাইবেন বড় বড় গাছে, আর রাইতেলে পাইবেন গরু গোল গোল। তবে যাক, সবাই তো চিনছেন, কি কন? তো বেজির লোকে লাগাই, কি কন? লাগাবো?
লাগান লাগান লাগান,
সবাই খেয়াল করেন, সাপটা বেজির লোকে লাগেনি, একটা তালি মারেন জোরে করে। আই বেজি, এই ধর, খেয়াল করেন লাগেনি। হ্যাঁ বেটা ধর, আয় এদিকে। আরে বাবা রে ভাই, বেজিটা কি রেডি আছে না? কথা কন।
রেডি আছে?
আমার সাপটা কি বেজির লোকে লাগে? কতক্ষণ ভাইয়েরা, সাপটা কি বেজি তো লাগে, সাপে কি লাগে? কোনসা লাগে না কি লেগা? কেসটাকে ধরতে পারেন নাই ভাইয়া। দাঁড়াই সাপে কি ফোনা তুলতে পারে? ফোনা তুলে বাবা কি সাপে? কুকুর সাপ, পানুক সাপ, জাতি সাপ। আমি জাতি সাপ বাইর করে মাটিতে ছাড়মু, জাতি সাপে বাইরে কইব ফুস, আর বেজি কইব সুতির বুদ্ধি আমারে গাইল দিছ, এই দুইটা মারামারি করবো। আর এটারে যদি বেজির লগে গুতাই, সারাদিনও মারামারি করবো না ভাই। এটা বন্ধ কইরা যেগুলা ফুসফাস করে মারামারি করে ওগুলা বাইর করি, কি কর? এটা কি আরো দেখবেন? এটারও দেখবেন? এটা কোনো সাপ না ভাই, দেখার মতো। আমার দুই বাক্সতে দুইটা সাপ দেখেন, আশা করি বাড়ির যা গল্প কইবেন। এই দেখেন, তালি মারেন যে ভাই জোরে কইরা। ও রাগ একটু না থাকলে গেলবাদি কি আর বুঝে? একটা দাগ দেন সে গোল করে আমি একটু বেজির লোকে লাগাইয়া দেই। পাহাড়িয়া পাহাড়িয়া জানোয়ার ভাই, সাপ দেখেন, আশা করি আজকে সাপ দেখা বাড়ির যা গল্প কইবেন। এই যে আমার এই বাক্সতে একটা সাপ দেখে, ডাক্তার থেকে আগান, ভয় নাই ভাই, কথা বুঝবেন না দেখে দাঁড়ায় আনতাছি, বুঝছেন নি আঙ্কেল? ভয় নাই, আগান ছোট ভাই, ঘৃণা করেন ভাই। এই যে বাক্সতে একটা সাপ দেখেন, আমি 7 দিন আগে ধরছি সাপটা, একটা মহিলা কামড় দিয়ে মারছে ভাই। এই যে এটাতে সাপটার আমি ধরছি, কিন্তু মহিলারে বাঁচাইতে পারিনি, মরা মানুষ বাঁচান যায় ভাইয়া?
না না,
সাপটা মাথার চুল কি কালো, তার থেকে বেশি কালো। আমি এখান থেকে গুতা মারবো, আপনি ওখানে গেলে শব্দ পাইবেন। সাপে কি ডাকে না? এক থেকে দুই হাত ধরবে ফোনা। এই বাক্সতে একটা সাপ দেখেন, টিভিতে, ডিসকভারিতে, মোবাইলে দেখছেন, মুখ দিয়ে বিচ্ছারে দেখছেন না? আজকে আমার কাছে দেখেন, আমি সবারে দেখাই। এটা বন্ধ করে দিই, জাতি ঢুকা যায়।
করেন।
তোরে আর পাবলিকে দেখবো না। তবে ভাই জ্ঞানী লোক খারাইছেন, বেদবি মাফ করবেন। এই ট্যাবলেট কথা কইছি, এরকম সাপ কি আপনার এলাকায় নাই?
আছে।
কথা কন ভাইয়া, খেলার পরে নাম্বারটা নিয়ে যাইবেন। এরকম সাপ চোখের সামনে পড়ে গেছে, বাড়ি ঘরে ঢুকে গেছে, আমাকে খবর দিবেন, ধরে লিয়া যাবো, টাকা পয়সা লাগবো না। এই সাপে কি মানুষের কামড় দেয় না ভাইয়া? দেয় না? বান দিয়ে আমাকে খবর দিবেন, চেষ্টা করবো আমরা, ভালো করবে কে? আল্লাহ আপনাকে তোমার শিখাইছে। এই এরকম বিষাক্ত সাপ ভাই কোন লোকের হাতে কামড় দিছে, কোন জায়গায় বান দিবেন জানা আছে? কথা বলেন। জ্ঞানী লোক আমি বলে দি বাবা, কোন লোকের হাতে কামড় দিছে, গিরার উপরে তিনটা বান দিবেন, লোকটাকে বাঁচাইতে পারবেন। ভাইয়া কোন লোকের এ পায়ে কামড় দিছে, গিরার উপরে বান দিবেন, আপনি নিজে বাঁচাইবেন, শিক্ষার কোনো শেষ নেই। এই দেখেন, হাতে কামড় দিছে বান দিছেন, পায়ে কামড় দিছে বান দিছে। যদি ঘুমন্ত অবস্থায় কোনো বাইরে মাথায় এ বুকে কিংবা পিঠে কামড় দেয় ভাই, ওই লোকটারে বান্ধনের জায়গা আছে? কথা কন নাকি? ভাই আছে? সেদিনকে আমি কইছিলাম, কয় আছে। আমি কই কোন জায়গায় বান দিবেন? কয় বাইতের বলা টাইট করা গলায় বান দিবেন। গলায় বান দিলে বাঁচান যাইব? সাপের বিষে মরবে না, বান্দের বিষে মারা যাইব। ভাইয়া মানুষের জান বাঁচানো কি ফরজ না? নিজের হাতে, এই নিজের হাতে একটা মানুষের জান বাঁচাইবেন, টাকা খাইবেন না। টাকা খাইলে সাপের থেকে বাঁচতে পারবেন না। এই দেখেন আপনি ভাই নিজের হাতে একটা মানুষের জান কিভাবে বাঁচাইবেন, কথাটা বলবো ভাইয়া, মাথায় ঢুকাইলিয়া যান, সময় কালে কাজে লাগবে। এই দেখেন আমার কথাটা বুঝেননি, এই মাথায় ঢুকান। আপনার গ্রামের লোককে যদি ভালো করেন, গ্রামে কি নাম হইব না? আমি বইলা দি পারলে মাথায় ঢুকান। এই এদিকে আয়। দেখেন কথাটা বুঝেননি ভাইয়া, জঙ্গলে কি বেজি আর সাপ মারামারি করে না? এই সাপে পারে না বেজিয়ে পারে? সবাই জানেন বেজিয়ে পারে। সাপে যখন এ বাঁচপের লেগা বেজিরে কামড় দেয়, তখন কি বেজিরে বিষে ধরে না? ভাই ধরে না? ধরলে এটা বাদ্যা বাড়ি আয়ে, কথা কয় না। ডাক্তারখানায় যায়, দৌড় দিয়া জঙ্গলে যায়। একটা গাছ আছে, তে খাইলে তার বিষ আল্লাহ পানি করে। এই দেখেন, ওই গাছটা যদি মানুষে খায়, আল্লাহ কি আমাকে বিষ পানি করতে পারে না? যে লোকের কামড় দিছে, এই নিঃশ্বাসটা বন্ধ কইরা বেজির গাছটা টান দেয়া তুলে খাওয়াই দেন। 5 মিনিট ধরে ধরবেন, বমি কইরা সাপের বিষ মাটির মধ্যে পড়বো, চীনা চোখের মতো হাঁটবে, হাত দিয়া ধরবেন না। পকেটে কি ম্যাচ থাকে না? ম্যাচ দিয়া জ্বালাই দিয়ে। তবে ভাই কোন গাছটা খাইলে একটা লোকের জান ভালো হইব, অনুমতি দিলে সবাই এই গাছটার নামটা বলে তুমি কি কোন বলবো বাবা? এই ভাই গাছের কি গুণ নাই? ভাই হাতে বলি, পাও দুইটা সমান করেন, সাপটা মাটিতে সারি, পাউডা লড়াইেন না। সাপটা কি ভাই নাই? এই দেখেন মাটিতে ছাড়লে কিভাবে ফোনা তুলে। উস্তাদ ঘুমাইছেন নাকি? এইদিকে সাপটারে চিনছেন? কথা কয় না, চিনেন নাই? কালগুকুর বলেন না, জাতি সাপ, এটা এই সাপ। যদি ভাই কোন লোকের কামড় দেয় 5 মিনিটে মারা যাবেন, এটার এত বিষ। আমি মাটিতে সারি দেখেন, এরকম সাপ, এরকম সাপ অন্দরে দেখি সামনে পড়ে না, এই ভাইয়া পড়ে না। আমরা যদি কোন আমি চেয়ারম্যানের ফুল আমারে কামড় দিস না, মানবো? কথা কেন মানবো? এটা গুন্ডা করলে কামড় দিয়া ঠুন্ডা বানায় লাইব। আপনি অন্ধরাত্রে হাঁটাচলা করেন, খেলাধুলা করেন, মাছ মারতে গেছেন, না দেখা সাপের গে পাড়া দিয়া লাইছেন, ওই বেজির গাছটা মানি ব্যাগ পকেটে আছে ভাই, সাপের বাপের গে জ্বর কামড় দিতে পারবো না। দেখেন গাছটা চিনেন, সাপকে ঘরে ঢুকে না, গাছটা ঘরে থুইবেন। দেখেন চিনেন নি, আমি বইলা দিই। আর বেজিটা একটু সামনে আনেন, লাগাইয়া দিই। ডিমটা কি নাই? এ ভাইয়া নাই? এই দেখেন দুইটা সাপের ফোনায়, দুইটা সাপের ফোন আমি সবারে দেখাই, জ্ঞানী লোক কথা কইবেন। এই বিষাক্ত সাপ তো ভাই আমরা ভাইলে ধরি, আপনারা ভাইলে কি করেন? মাইরা লান না ভাই, মাইরা কি করেন জানেন? রাস্তাঘাটে বিলে ফালাই দেন। জ্ঞানী লোক কথা কইবেন ভাই। সাপ মারছেন, সাপের বিষ মারতে পারছেন? এটা রোদ্রে শুকায়, বৃষ্টিতে ভিজে, একটা দুর্গন্ধ হয়ে যদি মহিলা লোক পুরুষ লোকের নাকে মুখে দেওয়া যায় ভাই, একটা রোগ হয়। দেখেন যে রোগটাকে চিনেননি? হাঁপানি টান গাছ, হাঁপানি টান গাছ আছে, বেজির গাছটা টান দিয়া তুলে এ আম পাতার সাথে ঘষা দিয়া খান, আল্লাহ হাঁপানি ভালো করে বাইদ্যারে দোয়া করা যাইব না ভাই? এই সাপটা দেখেন, বেদবি মাফ করবেন। আপনার প্রতি রাত্রে স্বপ্ন দোষ, সেক্সে ডাবল, আপনি নারী মহলে সর্দারি করতে পারেন না, মাজা ধরা, একটা মোবাইলে খারাপ ছবি দেখছেন, হস্তমাতন করছেন, ওই ভাই গাছটা মাজা রাখি দেখেন গাছটা চিনেন না, আমি বইলা দিই পাও দিরা সমান করে। তবে ভাইয়া অনুমতি দিলে কোন সাপে মানবো, কোন গাছটা রাখলে রোগগুলা ভালো হবে, অনুমতি দিলে সবাই এই গাছটার নামটা কয়ে দেব, বলবো?
বলেন।
দেখেন যে চিনেননি, রাস্তার পার দিয়ে হাইটা গেলে ভাই ধরতে গেলে বুঝা যায়, লজ্জাবতী গণ তো সবাই চিনছে, এটার ভিতরে জাত নাই, একটা লাল একটা সাদা। কাজের কোনটা জানেন? এই ভাইয়া কাজের কোনটা জানেন? লালটা ধরবেন না, লালটা ব্যবহার করে কারা জানেন? হোটেলে কিছু খারাপ মহিলারা আছে, টিয়ার বিনিময়ে দেহ বিক্রি করে আছে না, তারা ব্যবহার করে। আপনি পুরুষ, এক টুকরা সাদা লজ্জাবতী গাছ বাইদ্যার মতো মাজা রাখছেন ভাই, চামড়া ঢিলে যাবো, দাঁত পরা যাইবো, মর্দে মেলা চ্যালেঞ্জ করবেন, মাইঙ্গামি কমু না। সাদা গাছটার নামটা বলছি, অন্যায় হইছে? অন্যায় হইছে? এই দেখেন দেখাইয়া দিই, খেলাটা দেখে চলে আসেন। এদিক দিয়ে এক ভাই কয় ভাই তাড়াতাড়ি কুস্তি, এদিক দিয়ে এক ভাই কয় ভাই লাল গাছটা তো পাই, সাদা গাছটা তো পাই না, সাদা গাছটা সব জায়গায় পাওয়া যায়? ভাইয়া পাওয়া যায়। এই দেখেন কয় ভাই আপনার কাছে আছে, আপনি দেন টেহা দিয়ে কিনা লিয়া যায়। এ কথা কইলে সবাই মিলা ঘরে চাকর খাটাইবেন, গাছ কিনতে পারবেন না।
তবে দিমু কয়জন জ্ঞানী লোক দেখে কটা গাছ দিই। দেওয়ার আগে ভাই ছোট্ট একটা গোমর রাখি আপনাদের কাছে, গোমর ভাঙেন। গোমর Bangla ভাই খোলা ভাই তো বুঝে কি গোমর। এই এতগুলা সাপ আমি যদি এই জায়গায় না দেখাইয়া আপনাকে বাসায় যাইয়া যদি মা বোনে দেখা বলি মা কষ্ট করছি, এক পা চাল দেন 500 টাকা দেন, শালিকি দিব না ভাই? তা আসামু না। এই দেখেন খেলা দেখা যাইবার পথে এই সাপটার বীজ দেখাইয়া যাইবার পথে মাছ বাজারে যাইয়া ওই বেজির একটা মাছ কিনা খাওয়াবো। এতগুলা ভাইয়ের ভিতরে।